কুমিল্লায় চিকিৎসকের অবহেলায় রোগী মৃত্যুর অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মিম আক্তারের টনসিলের ব্যথার কারণে নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন চিকিৎসক জহিরুল হকের কাছে যান তারা। পরামর্শ অনুযায়ী অপারেশনে সম্মত হন অভিভাবকরাও। গতকাল বিকেলে ডক্টর জহিরুল তাদের হেলথ অ্যান্ড ডক্টরস জেনারেল হাসপাতালে নিয়ে যান। অপারেশন থিয়েটারে প্রবেশের মিনিট দশেক পর চিকিৎসক জহিরুল জানান, মিম হার্ট অ্যাটাক করেছে। উন্নত চিকিৎসার জন্য তাকে সদর হাসপাতালে নেয়ার পথেই মারা যায় মিম। এ বিষয়ে লিখিত অভিযোগ দেওয়া হয়নি এখনো। তবে স্বজনরা বলছে, অপারেশন থিয়েটারে অ্যানেস্থেশিয়া ভুল মাত্রায় প্রয়োগের কারণেই মারা গেছে মিম।
দশ বারো মিনিটের ভিতরে কয় আপনার মায়া মারা গেছে, অপারেশন করতেছি না। সুস্থ মায়া কিভাবে মারা কোন টনসিলে মারা যায়?
মাইয়া অজ্ঞান হয়ে গেছে, মায়ের জ্ঞান ফিরে না। না কাকু, আপনি কি করেন? আমার মায়ের অজ্ঞান হয়ে গেছে, আমার মায়ের যাত্রা মাইয়া আনছি, ওই আমার মায়ের মরা হয়ে যাচ্ছে।
আইনগত যদি তারা প্রতিকার চায়, থানাতে কমপ্লেন করে, হ্যাঁ, নিয়মতান্ত্রিকভাবে যেগুলা কার্যক্রম আছে এগুলো শেষ করার পরে আমরা মতামত দিতে পারবো, কিন্তু আমরা এখন তো কিছু বলতে পারবো না।